মোমো আমাদের সকলেরই পছন্দের একটি রেসিপি। বাচ্চা থেকে বড় সবাই কম বেশি মোমো পছন্দ করে থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করছি চিকেন মোমো। খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি রেসিপিটি শেয়ার করেছি, আর ভিডিওতে থাকছে অসংখ্য ট্রিক্স এন্ড টিপস। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই মোমোর বাইরের আবরণটা তৈরি করার জন্য একটি স্ট্রেনারে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে এগুলোকে ভালো করে চেলে নিব। আপনারাও চেষ্টা করবেন ময়দাটাকে চেলে নেওয়ার জন্য। এখন এর সাথে অ্যাড করব ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, সাথে হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। এখানে পানিটাকে আমি একসাথে অ্যাড করব না, দুই তিন ধাপে পানিটাকে অ্যাড করে নিব। এর সাথে দুই চামচের মতো তেল অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিব। আর দুই কাপ ময়দা দিয়ে ডো তৈরি করতে এক কাপের থেকেও কম পানির প্রয়োজন হয়। এদিকে ডোটাকে সফট একটি কাপড় দিয়ে ত্রিশ মিনিটের মতো ঢেকে রাখবো। দ্বিতীয় স্টেপে মোমোর পুরটাকে তৈরি করে নিব। পুর তৈরি করার জন্য চিকেনের এক পিস বুকের মাংস বা হাড় ছাড়া মাংস নিয়ে এটাকে কিমা তৈরি করে নিতে হবে। পুরটাকে একটি বোলের মধ্যে নিয়ে এর সাথে অ্যাড করতে হবে এক কাপ পেঁয়াজ কুচি, ওয়ান থার্ড কাপ লঙ্কা কুচি,
ওয়ান থার্ড কাপ ধনেপাতা কুচি, সামান্য সাদা গোলমরিচ গুঁড়া, সামান্য কালো গোলমরিচ গুঁড়া,
হাফ চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে সাইডে রেখে দিতে হবে।
অন্যদিকে একটি প্যানের মধ্যে অল্প তেল দিয়ে রসুন কুচি, আদা কুচি, এক চামচ ঘি দিয়ে এগুলোকে হালকা ফ্রাই করে নিতে হবে। রসুন আর আদা কুচিগুলোকে হালকা ফ্রাই করে দেওয়ার কারণে এখানে একটি সুন্দর ফ্লেভার অ্যাড হবে।
এখন এগুলোকে চামচ বা হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিতে হবে।
আর সবশেষে কিমাতে লবণ আর মশলার পরিমাণ ঠিকঠাক আছে কিনা সেটা কিন্তু চেক করে নেবেন।
এখন আমরা পরবর্তী স্টেপে চলে যাব। ডোটা ত্রিশ মিনিট সময় ধরে রেস্টে রাখার পর এটাকে এক মিনিট সময় ধরে মুথে নিতে হবে। এখন কিছুটা ময়দা ছড়িয়ে ছোট সাইজের লেচি কেটে গোল রুটি তৈরি করে নিতে হবে। রুটিটাকে একটি কাটার বা গ্লাসের সাহায্যে গোল শেপে কেটে নিতে হবে, যার যার সুবিধা অনুযায়ী। আর আপনারা নিশ্চয়ই রুটির পুরুত্বটা দেখে বুঝতে পারছেন কতটুকু পাতলা হবে রুটিটা। এখন রুটির মধ্যে কিছুটা পুর নিয়ে প্রথমেই মাঝখানটায় সিল করে সাইডগুলোতে পানি ব্রাশ করে এখন দুই সাইড থেকে তিনটা তিনটা করে বাজ করে নিতে হবে। অনেকটা কুচির মতো বাজগুলো হবে। আপনারা ভিডিওটি ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এই বাজগুলোকে দেওয়া খুবই ইজি, একবার দেখলেই যে কেউ এই বাজগুলোকে দিয়ে নিতে পারবে। আপনাদের সুবিধার্থে আমি আরো একটি মোমোকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা মোমো র্যাপার গুলোকে এমন ভাবে তৈরি করবেন যাতে পাতলাও না হয় মোটাও না হয়, তাহলে খেতে অনেকটাই টেস্টি হবে। প্রথমেই মোমোর মাঝখানটাকে সিল করে দুই সাইড থেকে তিনটা তিনটা করে কুচির মতো দিয়ে দিলেই মোমো সুন্দর করে তৈরি হয়ে যাবে।
এখানে রাইস কুকারে আগে থেকেই পানিটাকে ফুটতে দিয়েছিলাম। এখন ফুটন্ত পানির উপরে একটি স্ট্রেনারকে বসিয়ে দিব। স্ট্রেনারের উপরে তেল ব্রাশ করে মোমোগুলোকে সুন্দর করে সেট করে নেব এবং এগুলোকে ত্রিশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। সস তৈরি করার জন্য একটি বাটিতে এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ তিল, স্বাদ মতো লবণ, সাথে এক কাপ তেলকে গরম করে এর সাথে অ্যাড করতে হবে। আর গরম তেলটাকে একসাথে অ্যাড করা যাবে না, এটাকে ধাপে ধাপে অ্যাড করতে হবে। মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে এগুলোকে ছেঁকে নিয়ে এর সাথে অ্যাড করতে হবে দুই চামচ পরিমাণ ভিনেগার। এখন সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি মোমোর অসাধারণ একটি সস। এদিকে ত্রিশ মিনিটে মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে।
এখন গরম থাকা অবস্থাতেই মোমোগুলোকে আমি একটি সার্ভিং ডিশে নামিয়ে নিব। মোমোগুলোকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা অসাধারণ হয়েছে। এখন আমি তৈরি করে রাখা সসের সাথে মোমোগুলোকে পরিবেশন করব। এখন আমি একটি মোমোকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মোমোগুলোর ভিতরটা কেমন হয়েছে। আর সত্যি বলতে মোমোগুলো অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।